যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে গত বেশ কয়েকদিন ধরে অব্যাহতভাবে শক্তিশালী ও শুষ্ক ঝোড়ো বাতাসের মুখোমুখি হয়েছে অগ্নি নির্বাপন কর্মীরা। ঝোড়ো বাতাসে সেখানকার দুটি বড় দাবানল ছড়িয়ে পড়েছে। দাবানল দুটি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে আট দিন ধরে আতঙ্ক ছড়াচ্ছে। শক্তিশালী ঝোড়ো বাতাস যেন শহরটির সহ্য শক্তির পরীক্ষা নিচ্ছে। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্যোগে ওলটপালট হয়ে গেছে লস অ্যাঞ্জেলস। কর্মকর্তা স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে এবং যে কোনো সময় নোটিশ দেওয়ার সঙ্গে সঙ্গে এলাকা ছাড়ার জন্য প্রস্তুত থাকতে বলেছেন। পাশাপাশি স্থানীয় সময় বৃহস্পতিবার পর্যন্ত ব্যাপক ঝোড়ো হাওয়া অব্যাহত থাকার পূর্বাভাস দেওয়া হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, দাবানলের আগুন এরই মধ্যে ওয়াশিংটন ডিসির আয়তনের সমান এলাকা গ্রাস করে ফেলেছে। প্রায় পঁয়ষট্টি লক্ষ মানুষ গুরুতর হুমকির মুখে আছেন। এ পর্যন্ত পঁচিশ জনের মৃত্যু হয়েছে। ক্যালিফোর্নিয়ার ফায়ার সার্ভিসের দেওয়া তথ্যানুযায়ী গতকাল লস অ্যাঞ্জেলেসের পূর্বে সান বার্নার্ডিনো কাউন্টিতে নতুন করে আগুন লেগেছে। এতে তিরিশ একর জমি পুড়ে গেছে। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় আরও দুটি আগুন অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে।
ল্যাপটপ জগতে এক বিশ্বস্ত নাম ল্যাপটপ সলিউশন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র চল্লিশ পার্সেন্ট দামে brand new condition refurbish laptop, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি। আমাদের এখানে ল্যাপটপ স্টার্টিং প্রাইস দশ হাজার টাকা থেকে। আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা এবং শাখা ব্রাঞ্চ ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে ও আরও বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।